So hey guys, welcome back to our channel art to our story. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এটা ছিল পয়লা বৈশাখের পরের দিনের ব্লগ। তো আমরা গেছিলাম মেলাতে। তো আমাদের এখানে মেলা ছিল, আমার এই বান্ধবীর ওখানে মেলা ছিল। এই বান্ধবীটা আমার সব থেকে কাছের একজন বলতে পারো। সেই এটা মানে তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে তুলে ধরবো আমাদের সম্পর্কটা। তো এই যে ওদের ওখানে মেলাটায় চলে গেছিলাম। আমাদের এখানে মেলাতে ফার্স্টে গেছিলাম, ও আমাদের এদিকে এসেছিলো। যেহেতু আমি ভেতর দিকে থাকি, তো আগে আমাদের এখানটা ঘুরে তারপরে ওইদিকে যেতাম। তো এসছিলো ওইখানে আমাদের এখানে মেলাটায়, তখনও কিছু বসেনি। সন্ধ্যে সন্ধ্যে বেরিয়েছিলাম, যেহেতু খুব তাড়াতাড়ি বাড়িতে ঢুকতে হবে, তো সন্ধ্যে সন্ধ্যে বেরিয়ে গেছিলাম। তো তখনও দোকানপাট তেমন একটা বসেনি। তা এই জিনিসটা দেখছিলাম, এটা হচ্ছে ওদের ওখানে মেলাটায়। আমাদের এখানে মেলাটার ভিডিওটা আমি পার্ট টুতে আপলোড করার কথা, পার্ট টুটা আমি আগে থেকে আপলোড করে দিয়েছি, তোমরা প্লিজ চেক আউট করে নিও। আমার এই ভিডিওটা এডিটিং করতে অনেকটা দেরি হয়ে গেল। তো এই যে তেমন একটা ভিড় ছিল না, যেহেতু অনেক বড় মেলা তেমন একটা ভিড় ছিল না। খাওয়া দাওয়া করেছি, অনেক কথাবার্তা বলেছি, এখানে বসারও জায়গা ছিল। তো একটু বসে আমরা চারজন মিলে অনেক কথাবার্তা বললাম, খুব হাসাহাসি করলাম, খুব মজা হলো। সেদিনটা খুব ভালো কেটেছে। তো তেমন কিছু একটা কিনিনি, সব পুরোনো কালেকশন কালেকশনের মতো লাগছিলো। এই যে তারপরে একটু আইসক্রিম খেয়ে নিলাম, প্রচণ্ড গরম ছিল, তো তেমন একটা কিছু খেতে ইচ্ছেও করছিলো না, যেহেতু খুব গরম পড়েছিল। তো এই যে আইসক্রিমটা খেয়ে নিলাম। এই আইসক্রিমটা তোমরা দেখে রাখো, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ ভালো খেতে। আমার তো চকলেট যেহেতু পছন্দ। তো এই যে তারপর ওরা যে ওখান থেকে বাড়ি চলে গেছিলো, ওদের বাড়িটা ওখান থেকে কাছে, আমি যেহেতু ভেতর দিকে থাকি তো আমার হচ্ছে ভেতর দিকে আসতে হতো, তো ওর জন্য ওরা আর এদিকে আর আসেনি। তারপর যে আমরা মেলাতে এসেছিলাম, ওই মেলাতে সব কিছু দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই চেক আউট করে নাও। তো আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই, পাশে থেকো সাথে থেকো।